হ্যালো আমার বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে বার্থডে স্পেশাল ব্লগ। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো, তাহলে বুঝতে পারবে। ভীষণ মজা করেছি বার্থডেতে। তো অ্যাকচুয়ালি এই এখন হচ্ছে রাত্রি 12টা 1। আমার মেয়ে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিয়েছে, মানে এত বড় সারপ্রাইজ দিয়েছে, মানে আমি এই আনন্দটা আমি কোথায় ধরে রাখবো আমি জানি না। তারপরে হলো আমার মা, ভাই, ভাইয়ের বউ সবাই এসেছে। অ্যাকচুয়ালি মা আসতো আগের দিন, কিন্তু মা আসতে পারেনি। মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মা কষ্ট পাচ্ছিলো। অ্যাকচুয়ালি কী হয়, সন্তান তো, তার তো যত কষ্ট হোক, সে কীভাবে এসেছে জানো বন্ধুরা? দেখো শরীরটা একদমই খারাপ, তো এমনই শরীর খারাপ যে হসপিটালে ভর্তি করার মতন অবস্থা। যাই হোক, এখন ভগবানের আশীর্বাদে মা এখন ভালো আছে, তাই চলে এসেছে। একটু ভালো থাকাতেই মা চলে এসেছে। তারপরে বিকালবেলা ভাই, ভাইয়ের বউ সারপ্রাইজ দিল আমাকে, এত বড় একটা সারপ্রাইজ। প্রথমে তো মেয়ের কাছ থেকে পেয়েছি, আবার ভাইয়ের কাছ থেকে পেলাম, ভাইয়ের বউর কাছ থেকে। খুব আনন্দ করেছি আমি সত্যি। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার বার্থডেটা এত সুন্দর করে হবে। সবই বন্ধু তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। এইভাবে আমাকে পাশে থেকো, আমার সাবস্ক্রাইব করো, আমার ব্লগটা যদি ভালো লাগে একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, করে তোমাদের পাশে আমাকে থাকতে দিও। তারপরে দেখো ওর বদমাইশিপানা কি শুরু হয়েছে। দেখো ও সমানে আমাকে দিয়ে গেছে, সবাইকে দিয়েছে, ও আমাকে দিল, আমি একটু কেক কেটে খাইয়ে দিলাম। সবচেয়ে বড় কথা দেখো, মেয়েকে, মাকে আর ওই আমাদের নিচের ফ্ল্যাটে থাকে পুলিশের মেয়ে, পুলিশ দাদার মেয়ে, মৌকে খাওয়াতে গেছি, ভাই ভেবেছে আমি ওকে খাওয়াবো, তো ও মুখটা বার করিয়ে রেখেছে। সত্যি খুব মজা করেছি, খুব মজা। এই দেখো জামাইবাবুকেও দিয়েছে, তা ওকে আমার হাজবেন্ডকে একটু কেকটা খাইয়ে দিলাম। ও যেহেতু ক্যামেরা ধরছিল, মেন তো ও না। আর অ্যাকচুয়ালি কী হয়, ক্যামেরা না ধরলে পরে সত্যি ফটো তোলা খুব অসম্ভব। যেমন রাত্রেবেলাটা যেটা হয়েছে, কেউ তো ধরাচ্ছিল না, তাই যেটুকু পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।